জয় যিশু। আজ চোদ্দই মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। অনেক সময় আমরা দম্ভের প্রভাবে নিজেদের পথের আলো নিভিয়ে দিই। পিছনে জ্বলিবে আলো যে তোমার, যবে তুমি ফিরাইবে মুখ, দেখিবে এক দীপ জ্বলিছে তোমার সম্মুখে। এই যে প্রদীপ, যাহা জ্বলে নিরন্তর মানব জীবনের আলো, ছিল সে সতত হয়ে সাথী তব। আহা, মায়া যে করিল অন্ধ তোমায়, রচিয়া বীভৎস অলীক মূর্তি। ওগো চিত্ত মোর, রহ তুমি জাগ্রত, দিবানিশি রাখো দৃষ্টি তব প্রহরীর মতো তোমার জীবন প্রদীপের পর। উপদেশ। আমরা যখন সচেতন না হয়ে ভগবানের সঙ্গে যোগ রক্ষা না করে কেবল বাইরের জগতের দিকে তাকিয়ে থাকি, তখন আমরা আলো হতে বঞ্চিত হই। তখন নানা উপদ্রব, দুঃখ, নিরাশা এসে আমাদের অভিভূত করে। এই অবস্থায় দিনের পর দিন চলে যায়, যতদিন আমরা না শিখি সেই দীনতা, যে দীনতা জ্ঞান অভ্যাসের পরে জন্মে। এই দীনতা ভগবানের চরম আশীর্বাদ। তখন মানুষের ক্ষুদ্র সত্তা, স্বার্থপর স্বভাব মিলে যায়, আর তার পরিবর্তে যে মানুষ মহৎ ও উন্নত এবং দক্ষ, তার সৃষ্টি হয়। প্রার্থনা। হে প্রভু, আমার মধ্যে তোমার দিব্য আলোক প্রজ্বলিত করো, যেন আমি তোমারই আবির্ভাব দর্শন করি এবং সকল জিনিসের যথার্থ রূপ দেখতে পাই। আমার মনকে সর্বতোভাবে অন্ধকার হতে মুক্ত করো।
এ হৃদয়ে যে স্বার্থ ও অজ্ঞানতার কলুষ, তা তুমি ধৌত করো। আমাকে দীনতা দান করো এবং যা কিছু আমাকে তোমা হতে দূরে সরিয়ে নেয় সে সকল হতে তুমি আমাকে রক্ষা করো।